অনেক দিন আগে হিমালয়ের পাদদেশে একটা শহর ছিল, নাম তার দেবশিলা। সেই শহরে থাকত এক ছেলে, নাম রিয়ান। রিয়ান ছিল একজন ট্রাভেল ডকুমেন্টারি শুটার। অদ্ভুত জায়গা, হারিয়ে যাওয়া লোককথা, রহস্যময় ইতিহাস, এসব খুঁজে বের করাই ছিল তার কাজ। একদিন সে শুনল দেবশিলার জঙ্গলের ভেতর একটি অচেনা পাথরের কুঁড়ে আছে। অনেকে বলে ওখানে রাত হলে বাতাস কথা বলে। রিয়ান কিউরিওসিটি নিয়ে জঙ্গলে ঢুকল, আর সেদিনই আকাশে কালো মেঘ, ঝড় বৃষ্টি নেমে গেল। রিয়ান ছুটে ছুটে একটা পুরনো কুঁড়ের ভেতরে ঢুকল। ভিতরে কেউ নেই, শুধু একটা টেবিল, আর টেবিলের মাঝে একটা পুরনো ধাতব পাত্র, ধুলোয় ঢাকা। সে হাত দিল, সাথে সাথে পাত্রটা আলো ছড়ালো। তার সামনে ধোঁয়া থেকে একটা আকৃতি তৈরি হলো, একটা জিন। কিন্তু এমন জিন রিয়ান কখনো কোনো গল্পে দেখিনি। তার চোখে এক ধরনের বেদনা ছিল, যেমন হাজার বছরের দুঃখ জমে আছে। জিন বলল, তুমি আমাকে জাগিয়ে তুলেছ, এখন আমি তোমার দুইটা ইচ্ছা পূরণ করব, কিন্তু তৃতীয় ইচ্ছা সেটা আমার। তুমি সেই ইচ্ছা পূরণ না করলে তুমিও হারিয়ে যাবে। রিয়ান ভয় পেয়েও প্রথম ইচ্ছা বলল, ঝড় থেমে যাক, আমি শহরে ফিরতে চাই। ঝটকা, ঝড় থেমে গেল। দ্বিতীয় ইচ্ছা, আমি আমার ছোট ভাইকে আরেকবার দেখতে চাই, যে মারা গেছে পাঁচ বছর আগে। জিন তার ইচ্ছা পূরণ করল। রিয়ান কাঁদল। ভাইয়ের ঘোস্ট বা ইলুশন ভার্সন তাকে আলিঙ্গন করল, তারপর মিলিয়ে গেল। ইমোশনালি রিয়ান ভেঙে পড়ল। জিন ধীরে বলল, এখন আমার ইচ্ছা। রিয়ান জিজ্ঞাসা করল, তুমি কি চাও? জিন বলল, আমি মুক্তি চাই। শত বছর আগে আমাকেও এক জিন ফাঁদে ফেলেছিল। আমাকে মুক্তি দিতে হলে তুমি আমার জায়গায় সেই পাত্রে ঢুকতে হবে। রিয়ান শিউরে উঠল। এটা ছিল টুইস্ট। সে বুঝল এটা একটা চেইন, একটা অভিশাপ। যে কাউকে মুক্তি দেয় সে নিজেই বন্দী হয়ে যায়। রিয়ান চিৎকার করে বলল, তুমি তাহলে আমাকে ফাঁসাচ্ছ? জিন শান্তভাবে বলল, আমি চাইনি, কিন্তু আমার আর পথ নেই। জঙ্গলের বাতাস হঠাৎ ঝড়ের মতো ঘুরে দাঁড়াল। জিন রিয়ানকে টেনে নিয়ে গেল সেই পাত্রের দিকে। শেষ আলোটা নিভে গেল। পরের দিন সকাল। হাজার বছরের বন্দিত্ব থেকে মুক্ত জিন এখন সাধারণ মানুষের মতো বন থেকে বেরিয়ে শহরের পথে হাঁটছে। আর টেবিলের উপর সেই ধাতব পাত্র, যেখানে এবার রিয়ান বন্দী। পাত্র নিস্তব্ধ। শত বছরের অপেক্ষা শুরু। তুমি যখন দেবশিলার জঙ্গলে যাও আর সেই পুরনো পাত্রটা দেখতে পাও, তুমি কি করবে? খুলবে নাকি আনটাচড রেখে চলে আসবে? কমেন্টে বলো।
ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্টে জানিও। যদি আমাদের পরিশ্রম আর এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলো না। এমন আরও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।